মানে
কি জানি এদিকে মানে আজকেই মানে শুরু হয়েছে,
মানে এটা
আরে না, দীপানি দিতে পারে
দীপানি দিয়ে দিল ও ওই যে লাইনের উপরে।
না, এই পানি।
এই এই কালকে হিসু করা হয়নি? হ্যাঁ, কালকে হিসু করা হয়নি।
এইগুলো বড় বড়।
এটা কি মুখে গাইছে না মাইকে হচ্ছে?
মাইকে গাচ্ছে, মুখে গাচ্ছে, মাইকটা ই করে নিচে বসে।
হ্যাঁ, মানে বসে মুখে গাইছে তো, তাহলে অসুবিধা
হ্যাঁ,
না, উনি একবার ফোনে চালায়, যখন অনুষ্ঠানটা শুরু হবে তখন তো এমনি চালায় ফোনে।
নেই। আর না মানে ক্যাসেট বাজিয়েছে না মুখে গাইছে সেটাই বুঝতে পারছি না।
এমনি চালায়, ফোনে চালায়।
হ্যাঁ ফোনে।
ফোনে চালিয়েছে?
হ্যাঁ, যখন অনুষ্ঠানটা শুরু হবে তখন ফোনে চালায়।
রে বাবা, কি পাকা বুড়ো! যখন অনুষ্ঠানটা শুরু হবে তখন ফোনে চানাই, তারপরে গলায় গান গায়, তাই তো?
না
হ্যাঁ, পরে গলায় গান গায়।
না,
না,
যে
সবাই মাইকের সামনে বসে আর কেউ
আগেও না, আগে না একটা গান হবে তো ওটা মাইকে সেট করে পিয়ানো বসে আর একটা,
হ্যাঁ মাইকে সেট করে, হয়তো মাইকের সাথে মোবাইলের সাথে সেট করে তারপর
হ্যাঁ আরেকটা না এরকম,
রে বাবা রে,
আরেকজন, হ্যাঁ সব,
আরেকটা হলো এরকম এখানে মাইক সামনে না, আর আমরা এখানে বসে এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ ওই তো সব মাইক সেট করে বসে বসে।
ওদের দল আসে, ওরা একটা দল আসে, অনেকগুলো মানুষ থাকে দলে। ওই দল এসে একটা জায়গায় বসে মাইকে গান গায়, ওই হারমোনিয়াম বাজায়, খোল করতাল বাজায় আর গান গায়, তাই তো?
আমি হলো কর্তা নিয়ে যাবো, বাবা
হ্যাঁ, খঞ্জনি খঞ্জনি বাজায়। তুমি ওগুলো হাত দিও না বাবা, ওগুলো হাত দিও না, তেলে হাত দিও না। মা কোথায় গেল আবার পুজো করতে করতে?
ও ব্যথা নিয়ে একটু দেখি
কি দেখবা? ওইটা দেখবা তুমি? দেখো
জামা জানা আছে জানো,
সেই
দেখো, বলে বাবালে।
খুলে গেল তো, শুনে গেছে।
এই যে চলো, সকালবেলা হাসবো না কাঁদবো?
এটা দিয়ে বেতার গুলো পাবে।
বাতারগুলো এই অবস্থা, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বন্ধুরা, বুঝলে? দেখি বাবা একটু এটা সরিয়ে দিই, দাঁড়াও, একটু চাদর পাতবো না, চাদর পাতবো না, চাদর এই তোষক নাহলে হাওয়া পাবে না এখন যদি চাদর পাতি।
আমারও আজকে দেরি হয়ে গেল, আমার মারও
কালকে তোমার ছুনুমুনু আমার হিসু করে দিয়েছে এইখানটা করে, এই দেখো একদম এই জায়গাটা। আমি ঘরে ঢুকে দেখি ও এখানটায় দাঁড়ানো, এখানটা করে দাঁড়ানো, বুঝেছো?
ওইটা ভালোই একটা গদি পাইছে।
আমি বলছি আরে তুই বিছনাতে উঠে গেছিস? হ্যাঁ, আমি তুই বিছনাতে উঠে গেছিস, আমি আবার তাই বলছি।
নিচে চট দিয়ে দিবা, সেলাই করে।
দিয়ে আমি তখনও জানি না এখানটা হিসু, ও তো বেরোনোর জন্য ছটফট করছে, আমি তোকে ওখানটা আটকেছি যে কেন ঢুকেছিস, এরকম করে আটকেছি, যেতে দিচ্ছি না, বুঝেছো? হ্যাঁ, কে দেখ তোর মা কই? বললে কথা কি বললো, এত ঠান্ডা লেগেছে জল ঘাটবে আর বলবে রোজ বাবাকে, রোজ বলবে বাবা আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তাই এখন আমি বলেছি, তাই আমাকে বলছে কি আইসক্রিমের সঙ্গে ওষুধ মিশিয়ে খাবো। বোঝো এখনকার বাচ্চা।
ঠান্ডা মিশিয়ে নিয়ে কপ করে খেয়ে নেবো।
হ্যাঁ, ওষুধ মানে আইসক্রিমের সঙ্গে ওষুধ মিশিয়ে খেলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে? ইস, বাজে লাগবে খেতে।
আমি তো মিষ্টি দিয়ে নেবো,
মিষ্টি দিয়ে নিবি? আইসক্রিমের মধ্যেই তো চিনি দেওয়া থাকে।
চিনি দিয়ে আবার।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এই বক বক এখন চলতেই থাকবে।
আবার চেঞ্জ হবে।
সকাল সকাল উঠে, মানে সকাল সকাল বলছি, কি সব ভুলভাল বলছি। লাইটটা এদিক থেকে পড়ছে কেন, পেছন থেকে?
Good morning.
ওই দেখো ও জানে গুড মর্নিং বলতে হবে এখন। তো আজকে উঠতে দেরি হয়ে গেছে, বন্যা নাকি এর আগে এসে একবার ঘুরে গেছে। দেখো আজকে বিনা মেঘেই বৃষ্টি, তাহলে বন্যা এসে আমাকে ভাসিয়ে দিতে চাচ্ছে আর আমি ঘুমিয়েই আছি। আমি ঘুমিয়েই ছিলাম, বন্যা এর আগে একবার এসে ডেকে চলে গেছে। এখন উঠে দরজা খুলেছি কেবল, বাথরুমে যাবো, আর বন্যা বৌদি বৌদি আনছে আসো, এতক্ষণে বলছে বৌদি আমি এর আগেও একবার এসেছিলাম। তো যাই হোক, এই বাথরুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, চেঞ্জ করে বাসি নাইটি ছেড়ে চেঞ্জ করে আসলাম। এখন হচ্ছে চা বসাবো। আর এইটাও সকাল সকালে যে এসে হাজির, হ্যাঁ এসে হাজির এটাও। তো চলো, ও গুড মর্নিং বলে দিচ্ছে, আমি এখনো বলিনি। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এত বেলা অবধি ঘুমিয়েছি, কালকে অনেক রাত পর্যন্ত এডিট করতে হয়েছে, আর ভিডিও বড় হয়ে যাচ্ছে, সেই কেটে কেটে ছোট করতে গিয়ে রাত ভোর আমার ওই চলেছে, মনে হয় 2টো 2:30 3টে মনে হয় হবে পর্যন্ত জেগেছিলাম। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। ওহো কখন যে কি হবে, এটাকে সবাইকে পাঠিয়ে দাও।
এটাকে সবাইকে পাঠিয়ে দাও।
দেখো বুঝে গেছে, তুই বানাবি একটা, বুঝে গেছে।
হ্যাঁ,
এই যে বনানী, বনানী বসে আছে, এই যে বনানী সকাল সকাল স্নান হয়ে গেছে, আবার তিনবারই না চারবারই,
সবাইকে কি
তিনবারই কাজও হয়ে গেছে। এখন একবারই বাকি আছে।
হয়নি, দু একবারই বাকি আছে।
ও বাবা, একবারই নাকি বাকি আছে। এখন তাড়াতাড়ি তাহলে চাটা করে দিই। ওনার আবার কিস্তি আছে, কিস্তি এক জীবনে জুটিয়ে নিয়েছে, কিস্তি, কিস্তি দিতে যেতে হবে। কি যেন কিসের সব টাকা পয়সা লেনদেন করে জানি না,
আমার মাও জানো কিস্তি ঢুকে নিয়েছে।
তাই না? এসব জীবনে করতে নেই, এসব করলেই তার ঘুম উড়ে যাবে একদম চিন্তায়, কতক্ষণে টাকা দেবো টাকা দেবো এইসব চিন্তা ঢুকে যাবে মাথার মধ্যে।
আমার জন্য ভয় আছে, আমি ভোটে সিট নিয়েছি।
তো চলো এখনকার মতো টাটা। অনেকটা বকে নিলাম সাত সকালে, সাত সকাল আর নেই, 8:30 বাজে বোধ হয়, দাঁড়াও দেখি। ওরে বাবা, টাটা টাটা টাটা, চা করি।
আমার মা ভিডিও
আমার তো শুরু থেকে থেকে কম চলে যায়, তারপরে কাশির সিরাপ মিরাপ খেতে হয়।
আজকে আর তোমাদের সঙ্গে ইয়ে করতে পারবো না, তোমাদের সঙ্গে আজকে কথা বলতে পারবো না। কীর্তন হচ্ছে, কীর্তন শোনো। আর বন্যা এসছে, বন্যা নিজে গলায় গান গাইবে না বলেছে তো, ওই জন্য মাইক লাগিয়ে দিয়ে এসছে। বন্যার এখানে আর গান আসে না, বন্যার এখানে গান গাইতে ভালো লাগে না, ওই জন্য মাইক লাগিয়ে দিয়ে এসছে, মাইকে গান শোনো,
কীর্তন
কীর্তন শোনো, কীর্তন। এই যে বন্যা, বন্যা আসে না আসে না, আজকে দুবার এসছে, তাই জন্য বলছি, আমি দুবার আবার কখন আসলো?
চান হয়ে গেছে, মুখটা চান হয়ে গেছে, জল।
আমাদের মাথা কেটেই যাচ্ছে খালি। এই যে লাল চা খাচ্ছি বন্যার সঙ্গে, দেখো শামিমাকে বলছি, শামিমা আমার সঙ্গে ঝগড়া মানে প্রতিবাদ করছে, তোমার দুধ চা খাওয়া চলবে না, চলবে না। আমিও বলছি দুধ চাই আমি খাবো। এই নিয়ে দুদিন লাল চা খাচ্ছি। এই যে বন্যা আসলে একটু লাল চা খাওয়া হয়, লাল চা আর মুড়ি।
আর বন্যা না আসলে খাওয়া হয়
না আমিও খাই, ওই আমি ওই গুঁড়ো দুধ খাই, গুঁড়ো দুধটা ফুরিয়ে গেছে, তারপরে এদের বাড়ি থেকেও হাফ পোয়া দুধ নিয়ে চা করে খেয়েছি।
লাল চা খাওয়াই ভালো।
মানে দুধ চা না খেলে ভালো লাগে না, লাল চাই খাই কড়া করে, তেতো হয়ে গেছে। জিজ্ঞেস করো বন্যাকে, খেয়েছো তুমি একবারও? খাইনি, তেতো হয়ে গেছে চাটা। লাল চা খেলেও একটু কড়া করে খেতে হবে, মিষ্টি একটু।
আমি এত তাড়াতাড়ি গেছি ওখানে চা খেতে, ওখানে চা দিয়েছে সেই এই মামির বাড়ির গরম চা, কম চিনি কম খায়,
হুম হুম ও
পাতা চা।
ওই লিকার চাটা ওটাই খায়, পাতা চাটাই লিকার চা খায়।
বলছি বনাজি চা খাবো, আমি তাড়াতাড়ি চল, ঠিক আছে চা খাবো।
ওরা তো ঘুম থেকে উঠে না, বন্যা এক্ষুনি চলে যাবে, বন্যার কাজ আছে আজকে, ওই জন্য তাড়াতাড়ি সকাল সকাল ওইদিকে সব সেরে দিয়ে এসছে, দূরের যেখানে কাজে যায় ওইটা সকাল সকাল এক জায়গায় যাবে।
এক জায়গায় যাবো তাই।
কি বলবো আর তোমাদের, ও যে কি ভাষা ফেসে বসে আছে, ভীষণ বোকা জানো, ভীষণ বোকা। আমি এক বোকা, আবার ওকে বলছি বোকা, তাহলে বোঝো, মানে আমি বোকা, আমার সঙ্গে বোকাগুলোই বন্ধুত্ব হয়।
না হেভি হয়েছে চাটা, হেভি হয়েছে।
হ্যাঁ চাটা হেভি হয়েছে, দেখাচ্ছ? এটাও একটা এমন চা, এটা দিয়ে লিকার খেতে ভালো লাগে। আর দুধ চা, এই চাটা দিয়ে দুধ চা করলে অনেকটা চা পাতা দিতে হয়, অনেকটা চা পাতা দিতে হয়। এক মাস হয়ে গেছে না কিনেছি, দেখো এখনো অতটা আছে সেই চা পাতাটা।
সেই চা পাতাটা না।
আমি ওই যে ওই ঘর থেকে চলছে, আমি তো থাকি না যে মাঝে মাঝে, ওই জন্য হয়ে যায়, নাহলে কবে ফুরিয়ে যেত। চাটা খেয়ে নিই, দিয়ে দেখি বাজারে যাবো না কি করবো। বন্যা আবার নেমন্তন্ন করছে আমাকে, বন্যা আবার ওই বাড়িতে নেমন্তন্ন করছে, দেখি কি করি। এই গরমে যেতে ইচ্ছা করছে না বন্যা। ওই গেলেই ওরা বলবে এসিতে ঢোকো বৌদি, এসিতে ঢোকো, এসিতে ঢোকো। আমার এসিতে ভাল লাগে না। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, খেতেও দেরি হয়ে গেছে, 12টার সময় মনে খেয়েছি। একজন ফোন করেছিল, তার সঙ্গে গল্প করতে করতে, তারপরে দেখি গীতাদি ফোন করছে, গীতাদি ফোন ধরলাম, গীতাদির সঙ্গে কথা টথা বলে নিয়ে যেই বলেছি খাইনি, গীতাদি বলছে তুই ফোন রাখ, এত রাত হয়ে গেছে এখনো খাসনি, তাড়াতাড়ি আগে খেয়ে নে। তারপরে খাওয়া দাওয়া করে শুতে শুতে শুয়েছি, শুয়ে আবার ফোন ঘাঁটতে ঘাঁটতে ব্যাস আগে ভয় লাগছে পেটটা গড়বড় করতে পারে। একটু বৃষ্টি নাম না, এত রাধে গোবিন্দ রাধে গোবিন্দ নাম হচ্ছে, তাও রাধে শান্ত হচ্ছে না।
গোবিন্দ একটু বরুণ দেবকে বলতে পারে একটু বৃষ্টি দাও ওদের, তাই না বলো? রাধা কৃষ্ণ দুজনে মিলে যদি বলে গোবিন্দকে, এই বরুণ দেবকে যে একটু বৃষ্টি দিতে, আমার
কালকে পড়ছিল তো, ফোটা ফোটা পড়ছিল কালকে,
ওইটুকুতে কি হয়, কালকে রানাঘাটেও তো বৃষ্টি হয়েছে, সে মাটি ভেজে না,
আর গরম বেশি।
আরো গরম বেশি। আহ আহ তোমাদের দাদু ভাই মশলা বানিয়ে চায় দিত, আর আমার এই চাটায় সবকিছু দেওয়াই আছে, এই চাটার মধ্যে সবকিছু দেওয়াই আছে, বেশি দাম না, ওই আমি একা মানুষ আনলে পরে আমার এক মাস হয়ে যাবে। ওর মধ্যে আবার মিশিয়ে নিই, মানে ব্রুক বন্ড রেড লেভেলের সঙ্গে আবার টাটা টি গোল্ড মিশিয়ে নিই, তাহলে পরে কোটো ভরে যাবে, আবার বেশি দিন অনেক দিন যাবে। দুটো চাই ভালো। আমি হচ্ছি চা খোর, ঘরে কিছু থাক না থাক আমার চা থাকবেই, চা চিনি। তোমার দাদা গোলমরিচ, বড় এলাচ, এই হ্যাঁ মানে বড় এলাচও দিত, ছোট এলাচ, তারপরে লবঙ্গ, কি সব দিয়ে একটা মশলা বানিয়ে রেখে দিত কোটোতে। ওইটা ওই লিকার চাই খেত, উনি দুধ চা খেত না কিন্তু, ওই লিকার চাটা বানাতো, ওই চাটা যেই ইয়ে হয়ে যেত তখন ওইটা দিয়ে দিত, চা মানে চা পাতা দিয়ে ওইটা দিয়ে ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরে ছাঁকতো। এত মশলাপাতি খেয়েছে জীবনে, পেটের নাড়ি ভুড়ি সব পচে গেছে। আর ঝাল, প্রচন্ড ঝাল আর প্রচন্ড টক, এই দুটো খেয়েই মানে ওই ইয়ে নষ্ট হয়ে যায়। বেশি ঝাল খাওয়া ভালো নাকি তাই আমরা গায়ের জোরে খাই তাই। চলো আমাদের চা শেষ হয়ে গেছে, এদিকে অনেকক্ষণ হয়ে গেছে, 7-8 মিনিট বক বক করে। টাটা।
ভাতটা বসাবো, ওখানে জানিস তো এখন জল নেই ঘরে।
ঘরে জল নেই, জল নেই, এত জল তাও বলছে জল নেই।
দেড় কেজি করে বসাচ্ছিলাম, ওর ছেলে আবার বললো আমার সেদ্ধ ভাত করে আর গলা ভাজা। আমাকে বললো, আমাকে
হ্যাঁ কি শুরু হয়েছে? সব জায়গায় নিশ্চয়ই হচ্ছে, তোমাদের যে যেখানে বাড়ি আছে সেখানেও হচ্ছে নিশ্চয়ই, সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে। এই দেখো বন্যাকে পাই না পাই না, আজকে বন্যাকে কত পাচ্ছি দেখো অন্ধকারের মধ্যে। দাঁড়াও লাইটটা বাড়াই, লাইটটা মারবো নাকি বন্যার মুখে? এই লাইট বেড়ে যা, দেখা যাচ্ছে না, তোমরা বুঝতে পারছো বন্যা এখানে কারেন্ট চলে গেছে, আমার ব্যাটারিতে চার্জ নেই বেশি, ফোনের ব্যাটারিতে, আমার ব্যাটারিতে না, আমার ব্যাটারিতে চা মুড়ি খেয়ে চার্জ দিয়ে নিয়েছি, চা মুড়ি ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি আমরা দুজনাই, কিন্তু আমার ফোনের ব্যাটারিতে বেশি চার্জ নেই, বেশিক্ষণ ভিডিও করতে পারবো না। দেখো বাইরে কি হচ্ছে, কারেন্ট নেই, সব কাজকর্ম পড়ে আছে। আজকে হোটেল মে খানা আর ঘুমানা। ওই দেখো বাসন টাসন সব পড়ে আছে, দেরি করে উঠলে কি হয়। ওই যে দেখো বাসন মাসন সব পড়ে আছে, কিচ্ছু কাজ হয়নি, বিছনাটা খালি ঝাড়লাম। আর এখন বন্যার আমি বসে আছি, বন্যার আমি বসে আছি অন্ধকারের মধ্যে বন্ধুরা। এই দেখো, ও না, বর্ষার মধ্যেই তো গান করতে ইচ্ছা করে, গান তোমার গান করতে ইচ্ছা করছে না? একটা বর্ষার গান ধরো বন্যা, অন্ধকারের মধ্যে লাইট জ্বালিয়ে দেবো।
তুমি একটা গান করো।
আমি গান করব? কি গান করা যায় বলো তো? দাঁড়াও ভেবে নি।
সকালে দেরি করে উঠে আজকে আমার দিনটাই বেকার গেল, একদম বেকার গেল। এখন চরম খিদে পেয়েছে, কাজ করতেও ইচ্ছা করছে না, রান্নাও হয়নি। এখন বাজে বেলা 3টে, হ্যাঁ 3:30 প্রায় বাজে বাবা। এই কেবল তোমাদের তো দেখালাম, বাসন ধুয়ে ঘর মুছেছি, কিন্তু এখনও কমপ্লিট করতে পারিনি। এই যে সেই কতক্ষণ কারেন্ট ছিল না, তারপরে বৃষ্টি আসলো, এই এদিক সেদিক করতে করতে বাসন মাজা ছিল না। প্রেশার কুকারে রান্না করবো, রান্না না করলে তো গ্যাস বেশি পড়ে, প্রেশার কুকারটা এঁঠো ছিল। এমন সময় বৃষ্টি আসলো, বাসনটাও ধুতে যেতে পারলাম না, সব কাজে গোলমাল হয়ে গেল। এখনও পর্যন্ত স্নানও করতে পারিনি। এই যে যাচ্ছি, মাথাটা প্রচণ্ড ভারী হয়েছে, একটু শ্যাম্পু করে আসি, তারপরে দেখি কি করি। আর রান্না করতে মন চাচ্ছে না। আর এতক্ষণ ওই কীর্তন হচ্ছিল বলে তোমাদেরকে ইয়ে দিচ্ছিলাম, খালি ছবি দেখাচ্ছিলাম। চলো, বাড়িতে কেউ নেই, ওই বাড়িতে নেমন্তন্ন খেতে গেল, ওই কীর্তন বাড়িতে। সকালে যে নাম কীর্তন হচ্ছিলো ওই বাড়িতে খেতে গেল সব নেমন্তন্ন। এখন বাড়িতে কেউ নেই, তাই এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু তোমাদের সঙ্গে কথা বলছি। শরীর একদম নেতাই গেছে গা। স্নানটা করে আসি, তারপরে দেখা যাক কি খাই। একটু জল মুড়ি টুড়ি খেয়ে নেবো আগে, তারপরে যা করি করবো। চলো স্নান করে আম আম একদম গাছ পাকা আম, বুঝলে, একদম গাছ পাকা আম। কি মিষ্টি, পাগল করা মিষ্টি। দাও হাতটা দিয়ে আসি।
কাকিমা তুমি স্ট্যান্ডে রেখে ভিডিও করবা, কাকিমা তুমি স্ট্যান্ডে রেখে ভিডিও করবা। এই স্ট্যান্ডে চুপ করে থাকবি, পড়ে যাবি না। ভালো লাগছে স্ট্যান্ডে বসে বসে চশমাটা খুলে ফেলি। স্ট্যান্ডে তোমাদেরকে বসিয়ে রেখে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি আম খাই। ও বাবা, কে দিয়েছে জানো আমটা? সুমনা। সেদিনকে গেলাম রানাঘাটে, তোমরা কত কিছু বললে, ওকে আমাকে সুমনা দিয়েছে। গতকালকে গেছিলাম ওদের বাড়ি। কেন গেছিলাম জানো? আমার ভিডিও পোস্ট হচ্ছিল না, রানাঘাটে তো গেছিলাম, তো ভাবছিলাম রানাঘাটে মানে এখানে হয়তো টাওয়ার পাচ্ছে না, রানাঘাটের দিকে গেলে টাওয়ার পাবে, ওই জন্য রানাঘাটে পৌঁছেছি, এখানে স্টেশনে গেছি, তাও দেখি হচ্ছে না। মানে একটু মানে 15 সেকেন্ডের জন্য না কত মিনিটের জন্য, 10-15 মিনিটের জন্য আটকে রয়েছে ভিডিওটা। মানে সারাদিন গেছে, কেন দিতে দেরি হয় ভিডিও, সারাদিন গেছে আপলোড হয়নি, আপলোড হয়নি। তারপরে সন্ধ্যাবেলা বেরিয়েছি, 7টার ট্রেন ধরবো, 7:20, রানাঘাট গেছি, তাও দেখি হয় না। হঠাৎ করে আমার মানে যাওয়ার রাস্তাটা পাল্টে গেল। আমি বলছি না ওদের বাড়িতে যাই তো, একটু দেখা করে আসি, ছেলেটার শরীর খারাপ শুনছিলাম, একটু দেখা করে আসি। গেছি, রাস্তায় হঠাৎ করে মনে হলো আরে ওদের বাড়িতে এসে তো আমার ভালোই হলো, ওর তো 5G phone, ওর থেকে ওর হটস্পট মানে চালু করে আমার ওয়াইফাই দিয়ে নেট নেওয়া যাবে। ওদের বাড়িতে গেলাম, 10 মিনিটে ভিডিওটা আপলোড হয়ে গেল। বুঝতে পারছো কাকে কখন কি কাজে লাগে, না হলে আমাকে আবার 19 টাকা মারতো। তার নেট থাকা সত্ত্বেও এত স্লো নেট, ওদের নেটে ভিডিওটা আপলোড করে নিলাম 10 মিনিটে দিয়ে, তারপর তোমাদের মানে 8, 8:30 না কটার সময়, 8টার সময় ভিডিও দিলাম, বুঝলে? এইসব কাণ্ড কারখানা করে কতদিন চালাবো বলো? জিওটাকে কি পাল্টিয়েই ফেলবো বুঝতে পারছি না। আজকে এখনো হয়নি, এখন বাজে দেখো 5:25 বাজে, এখনো হয়নি, মাত্র 50% হয়েছে। রাত্রি 2টোর সময় নেট দেয়, আমি সারাদিন জেগে রাত 2টো পর্যন্ত বসে থাকবো? ভগবান। আমটা সত্যি মিষ্টি, মানে অসাধারণ আমটা, সেই হিমসাগর মনে হয়। ওদের বাড়ির সামনে একটা গাছ দেখেছিলাম না আমের মনে হয়, আবার যাবো তখন দেখাবো তোমাদের। ওদের একদম উঠোনের মানে গাছের গোড়াটা অন্য লোকের বাড়িতে, কিন্তু পুরো গাছটা ওদের বাড়িতে ওপর আর রাস্তায়। এবার একটু হাওয়া দিলেই পেকে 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 পড়ছে আমগুলো, প্রচুর আম হয়েছে গাছটাতে। আহা, আমার সবচেয়ে প্রিয় ফল মানে আম, আমি সব খাই, এমন কোনো ফল নাই যে আমি খাইনি বা খাই না। ড্রাগন ফল ওটাও খেয়ে দেখেছি, কিন্তু ভালো লাগেনি। ওই একটা ফলই মানে জীবনে ভালো লাগেনি, ড্রাগন ফল। আম সব থেকে বেস্ট।
এসব খেয়ে খেয়ে পেটটা ভরাচ্ছি। ভেবেছিলাম হোটেলে যাবো, বেলা 3টের সময় হোটেলে যেতে ইচ্ছে করে না। তারপরে চান করে উঠে আসলাম, তখন তো আরও দেরি। এখন আর যাবো না, একবারে সন্ধ্যাবেলায় এক প্যাকেট কিনে নিয়ে আসবো, খাবো, ঠান্ডা ঠান্ডায় ঘুমিয়ে পড়বো। কেন বলো? বিরিয়ানি, এক প্যাকেট বিরিয়ানি নিয়ে আসবো 100 টাকা দিয়ে, খাবো, ঘুমিয়ে পড়বো। এখন পাঁপড় ভাজা খেলাম প্যাকেটের, চিড়ে কি যেন ওটার নাম, চাল ভাজা খেলাম, খুব সুন্দর ছিল চাল ভাজাটা। চাল ভাজা খেলাম, পাঁপড় ভাজা খেলাম, আম খাচ্ছি, একটু চাটা করে খাবো, হয়ে যাবে আজকের দিন। এই বেলাটা চলে গেল। ও চলো আমটাকে খেয়ে নি, একদম গাছ পাকা আম, কি মিষ্টি। কারেন্ট গেছে, কারেন্ট নেই হ্যায়, নেই হ্যায়, কারেন্ট নেই হ্যায়।
সন্ধেবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে বন্যার সঙ্গে দেখা করে আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছি একটা 100 টাকা দিয়ে। এখানে 100 টাকায় বিরিয়ানি পাওয়া যায়, দুটো চিকেন একটা আলু, আর মোটামুটি যা দেয় পেট ভরে যায়। তো একটা বিরিয়ানি নিয়ে এসে এখন 10টা 10:30 বাজে, আমি খেয়ে নিচ্ছি। আর এখানে ভয়েস দিয়েই তোমাদের ভিডিওটা শেষ করলাম, কারণ ভিডিওটা শেষ করা হয়নি, এখন এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য তোমাদেরকে আমি ভয়েসটা দিয়েই আজকের মতো বাই বাই করতে আসলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী ব্লগ দেখার জন্য আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।